নমস্কার, আমি জ্যোতিষ শ্রীবিগণাদি। টুকরো টুকরো করে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, যে মূলত আমার কলকাতা টিভি চ্যানেলে সাধারণত মানুষ এডুকেশান, কেরিয়ার, ম্যারেজ, বাস্তু নিয়ে প্রশ্ন করতো, কিন্তু অনলাইন চ্যানেল হওয়ার পর এখন টিভি চ্যানেল অনলাইন হয়ে গেছে, টিভি চ্যানেল ফেসবুক আছে, টিভি চ্যানেল ইউটিউব আছে, সবটাই অনলাইন চ্যানেল হয়ে যাওয়ার পর প্রচুর মানুষের প্রচুর ধরনের ডিমান্ড। আমরা বলি আমরা সবাই সচেতন, সবাই সচেতন নয়, তাহলে পৃথিবীতে এত হতো না। আমরা বলি সবাই শান্তিপ্রিয় মানুষ, শুয়ে শুয়ে ভাববেন তো সবাই সত্যিই শান্তিপ্রিয়, তাহলে পৃথিবীতে এত গণ্ডগোল হয়? ভাববেন হ্যাঁ, আজকে ভাবতে হবে আপনাকে, ভৃগুদা কিন্তু এই কথা বলে গেল, সবাই শান্তির বার্তা দিচ্ছে কিন্তু অশান্তি লেগেই রয়েছে। তাহলে অশান্তি কে চাইছে? সেও তো একটা মানুষ। কিন্তু আপনি যখন আলাদা আলাদা করে জিজ্ঞেস করেন যে আমি তেতাল্লিশ বছর জ্যোতিষ জীবনে যাকে জিজ্ঞেস করেছি, না আপনি কিন্তু আমি কারোর ক্ষতি চাই না, আমার মতন ভালো মানুষ হয় না, আমি সারা জীবন ঠাকুর দেবতার নাম করি, দেখুন আমার কপালে কি লোকে আমার পেছনে লাগে। আবার তাকে জিজ্ঞেস করবেন, না না আমি তো ভৃগুদা কারোর পেছনে লাগে না, আমি সৎ মানুষ, সবাই আমার পেছনে লাগে। তাহলে কে কার পেছনে লাগছে, কে কার এগেনস্টে লড়ছে, কে কার সঙ্গে যুদ্ধ করছে? তাহলে এর মধ্যে থেকে ভালো থাকতে হবে। সেই কারণে মানুষের প্রশ্ন যে আমাদের কাদের প্রাপ্তিযোগ আছে। প্রাপ্তি ওভারঅল কর্মপ্রাপ্তি, ব্যবসায়িক প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, কর্মের মধ্যে দিয়ে, সিঙ্গার হলে তার সিঙ্গারের সাকসেস, যদি লটারি ব্যবসাদার হয় তার ঘরে হাউসের প্রাইস, তাই যে কোনো ধরনের প্রাপ্তি কাদের কাদের হতে পারে নতুন চোদ্দোশো বত্রিশ সালে সংক্ষেপে আলোচনা করে নেব। আপনি কি জানেন আপনার মেষ রাশি, আপনি কি জানেন নক্ষত্র দুই, আপনি কি জানেন আপনার তুলা লগ্ন? যদি এই রাশি এই লগ্নের কম্বিনেশন হয় তাহলে দু হাজার দু হাজার পঁচিশ সালে অর্থাৎ পনেরো এপ্রিল থেকে টাইমটা পড়েছে, অর্থাৎ এই বাংলার হচ্ছে বত্রিশ, চোদ্দোশো বত্রিশ, আপনার লাইফস্টাইল বদলে যাবে। কি বললাম, এত ভেঙে ভেঙে বারবার বলবো না, সময় লাগবে, অনেকগুলো কভার করতে হবে। তাহলে মেষ রাশি দু নম্বর নক্ষত্র লগ্ন তুলা চলে আসে। আপনার মিথুন রাশি যদি সাত নম্বর নক্ষত্র জন্ম নক্ষত্র হয়ে থাকে, যদি আপনার ধনু রাশি ধনু লগ্নের জাতক বা জাতিকা হন, তাহলে আপনার লাইফস্টাইল বদলে যাবে এই নতুন বাংলা বছরে চলে আসে। যদি আপনি কর্কট রাশির জাতক বা জাতিকা হন, ন নম্বর নক্ষত্র যদি জন্ম নক্ষত্র হয়ে থাকে, যদি মকর আপনার লগ্ন হয়ে থাকে, তাহলে এই বাংলা বছরে আপনার জীবনযাত্রার মান বদলে যাবে। যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হন, যদি এগারো নম্বর নক্ষত্র জন্ম নক্ষত্র হয়ে থাকে, কারণ সিংহ রাশি সাপেক্ষ তিনটে নক্ষত্রই ভালো, কিন্তু তার মধ্যে এগারো নম্বর নক্ষত্র যদি জন্ম নক্ষত্র হয়ে থাকে, যদি মেষ আপনার লগ্ন হয়, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার এই বাংলা বছরে অনেক আয় উন্নতি বৃদ্ধি করবে, প্রাপ্তি লাভ করবে।
যদি আপনি তুলা রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনার জন্য খুব ভালো। তুলা রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনাদের খেয়াল রাখতে হবে তুলা রাশির মধ্যে একটা ব্যালেন্স করার প্রবণতা, সিদ্ধান্ত ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে। কারণ আমরা ধরুন এরমভাবে ধরি, আমরা ওখানে কি দশ এগারো বারো পাবো, বারো ছেড়ে সেই বারো তেরো চোদ্দো পাবো ওখানে। এখানে কে ঢুকবে? চোদ্দোতে ঢুকবে, চোদ্দো পনেরো ষোলো পাবো। তাদের পনেরো নম্বর নক্ষত্র, সব থেকে তুলা রাশির পনেরো নম্বর নক্ষত্রটা খুব স্টেডি নক্ষত্র, মানে বলবান নক্ষত্র। তো এই নক্ষত্রটা যদি আপনার হয়, আপনি যদি মেষ লগ্নের জাতক বা জাতিকা হন তাহলে আপনার বাংলার বছরে প্রাপ্তি লাভ ঘটবে। সেই চাকরি প্রাপ্তি বললাম তো এক একটা ফেজে আলাদা, সেটা কী ধরনের প্রাপ্তি ঘটবে সেটা যখন আপনি আসবেন তখন আলোচনা করবো। আপনি চাকরি চাইছেন তাহলে চাকরি প্রাপ্তি হতে পারে, হয়তো ব্যবসা শুরু করুন, সেই ব্যবসাটা আইডিয়াল ব্যবসাটা কি, আইডিয়াল প্লেসটা কি, তখন গাইড করবো। চলে আসি আপনি মীন রাশি, আপনার নম্বর সাতাশ, কারণ মীন রাশি সাতাশ নম্বর নক্ষত্র আছে, আপনার কন্যা হচ্ছে লগ্ন। তাহলে এই কটা রাশি লগ্ন নক্ষত্রের লাইফস্টাইল বদলে যাবে চোদ্দোশো বত্রিশ সালে। তাহলে এই সময়ের শুরুয়াত মানে শুরু করব, তাহলে সেটা একটা প্রপার গাইডেন্সের মধ্যে দিয়ে। একটা লোকের তো নটা গ্রহ ভালো থাকবে না, আপনার কার কোনটা খারাপ আছে আমি তো জানি না, কিন্তু যখন ব্যক্তিগতভাবে বিচার করাবেন কেন আপনার হচ্ছে না, হয়তো দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে বিয়ের চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে আপনি অসুস্থতায় ভুগছেন, সেই কারণে আপনার আইডিয়াল টাইমটা বেরিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না। তো সমস্যাটা কি? সমস্যা থাকলে সমাধান সূত্র আছে। তাই আমার অনুষ্ঠানের নাম সমস্যার সমাধান। যারা সচেতন আমাকে দেখাবেন মনে করবেন, আমার তো নিচে নাম্বার রয়েছে, তবু বলে দিই nine eight three zero one four three seven double six. আমি জ্যোতিষী শ্রীভগবানাদি, এই অনুষ্ঠান দেখছেন ভারতবর্ষের পশ্চিমবাংলার কলকাতায়। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।